কার কার মনে আছে এই গাছটির কথা? কারণ এই গাছটি নিয়ে আমার অনেক কয়েকটি ভিডিও আপলোড দিয়ে দেয়া আছে। অনেকেই কমেন্ট করেন যে আপনাদের গাছের অবস্থা কিছুদিন ভালো থাকলে কিছুদিন পর আবার খারাপ হয়ে যায়। আমি আমার গাছগুলোকে কিভাবে ভালো রাখি তা কিন্তু আপনারা মোটামুটি সবাই জানেন, কিন্তু এখানে আমি দেখিয়ে দেই এক বছরের মতো আমি এই গাছটির যত্ন নিয়ে নেওয়ার পরে কতগুলো পরিবর্তন হয়ে গেছে, আবার গাছটির কি অবস্থা আছে এখন সব কিছুই দেখিয়ে দিব। আর দেখতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি একটি করে পিকচার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাছটির অবস্থা শুরু থেকে কেমন ছিল। অনেকেই বলেন যখন আপনারা নতুন চারাগুলো উঠিয়ে আবার নতুন করে লাগিয়ে দেন, ওই সময় কিন্তু চারাগুলো আবার ভালো অবস্থায় ফিরে আসে না, হলুদ হয়ে যায়, পচে যায়। আর আমি আমার একটি গাছ থেকে কতগুলো চারা পাই সেটি কিন্তু আপনারা মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই জানেন। আবার সবগুলো চারাই মোটামুটি আলহামদুলিল্লাহ আবার ধীরে ধীরে বড় হয়। এখানে একটি গাছকে আপনারা দেখতে পেলেন যে প্রথমে আমি যখন গাছটি লাগিয়েছি পরে ধীরে ধীরে নতুন অনেকগুলো চারা বের হয়ে গেছে, সেই চারাগুলো আবার উঠিয়ে লাগিয়েছি। লাগানোর পরে গাছটি পুরোপুরি ফাঁকা হয়ে গেছে, যাওয়ার পরে আবার কিন্তু গাছটি থেকে অনেকগুলো চারা বের হয়ে গেছে। সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো, প্রায় দুইবার পরিবর্তন এই গাছটির। যাই হোক, আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। আর অবশ্যই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel tips and tricks with Nasrin. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই গাছটির লাস্ট আপডেট দিয়ে দেওয়া ছিল যখন চারাগুলো প্রথমবার বের হয়ে গেছে। এরপরে যখন চারাগুলো ধীরে ধীরে বড় হইতেছিল, আমি চারাগুলোর কিভাবে যত্ন নিয়েছিলাম আজকে আমি সেটি দেখাবো। একটি কথা মনে রাখবেন, অ্যালোভেরা গাছের ঋতু পরিবর্তনের সাথে সাথেই কিন্তু এই গাছেরও পরিবর্তন হয়। অনেক সময় যখন দেখবেন খুব গরম পড়ছে, এখন দেখবেন গাছগুলো অনেকটাই, যেমন পাতাগুলো অনেকটা নরম হয়ে আসবে, হলুদ হয়ে আসবে, বর্ণহীন হয়ে যাবে। আবার যখন দেখবেন যে শীতকাল আসবে, গাছগুলো অনেকটা কেমন যেন শুষ্ক শুকনো কেমন যেন একটু আকারের হয়ে যায়। এরপর যখন দেখবেন যে বর্ষাকাল চলে আসবে, গাছগুলো অনেকটাই সতেজ হয়ে যায়। তো যাই হোক, এখন যেহেতু বর্তমানে বাংলাদেশে ভীষণ ভীষণ গরম পড়ছে, আপনাদের গাছগুলোর প্রতি কিন্তু অবশ্যই যত্ন নিতে হবে। তা না হলে একেবারে গাছের অবস্থা অনেকটাই বর্ণহীন হয়ে যাবে, সবুজ রং থেকে মোটামুটি একেবারেই হলুদ হয়ে যাবে। এখানে আমি একটি গাছ লাগিয়েছিলাম, ভিডিওর শুরুতে প্রথমেই যে একটি পিকচার আমি শেয়ার করেছি সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। একটি গাছ থেকে আলহামদুলিল্লাহ এখানে মোটামুটি প্রায় দশ থেকে পনেরো ষোলোটির মতো চারা বের হয়ে গেছে। যারা বলেন চারাগুলো বের হওয়ার পরে বড় হয়ে উঠতে পারে না, ধীরে ধীরে পচে যায় অথবা শুকিয়ে যায়, তাদেরকে বলবো অবশ্যই আপনারা গাছের প্রতি একটু যত্নবান হবেন। গাছে কতটুকু পরিমাণ আপনারা খাবার দিয়েছেন, প্রায় তিন থেকে চার মাস পর্যন্ত যদি আপনারা একদমই খাবার না দেন তারপরেও চলবে, কিন্তু যখন প্রথমে দিচ্ছেন তার পরিমাণটা কতটুকু দিচ্ছেন, কত বড় পাত্রে লাগাচ্ছেন, আবার মাটির সাথে যে পরিমাণ সারগুলো আপনারা মিশিয়ে নেন, মানে আমি যেগুলো দেখাই সেগুলো আপনারা কতটুকু পরিমাণ করে দিচ্ছেন সেটা একটু অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে দেখবেন যে আমার এই গাছের যে চারাগুলো দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ আপনাদের গাছের চারাগুলো এমন হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আপনারা অবশ্যই আঙ্গুল দিয়ে দেখে নেবেন যে মাটিগুলো শক্ত আছে নাকি হচ্ছে নরম আছে। যখন গাছে পানি দেন একদম মাটির নিচ থেকে দেখবেন যদি পানি একদম ভেজানো ভেজানো থাকে, মানে শুকিয়ে যায়নি মাটিগুলো একেবারে, এর মধ্যে কিন্তু আর কখনোই পানি দেবেন না, তা না হলে চারাগুলো পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অনেকে আরেকটি কমেন্ট করেন যে আপু আপনার তো অনেকগুলো গাছ আছে, এতগুলো পাতা দিয়ে কি করেন? আমি একটা কথা বলি, একটি অ্যালোভেরা গাছ থেকে যখন আপনারা পাতা ব্যবহার করা শুরু করবেন, একটি পাতা যদি একদিনে ব্যবহার করেন, দুই থেকে তিন দিন একটি গাছের পাতা আপনারা শেষ করতে পারবেন, যদি চুলে ব্যবহার করেন অথবা মুখে ব্যবহার করেন। মুখে ব্যবহার করলে একটু কম লাগে বা চুলে ব্যবহার করলে পাতাগুলো একটু বেশি লাগে, কিন্তু এই গাছটি বড় হতেই প্রায় বা পাতাগুলো মোটা হতেই জেলযুক্ত হতেই কিন্তু এক বছর লাগে। এর মধ্যে চারা হয়ে যায় অনেক বেশি, কিন্তু পাতাগুলো মোটা তাজা হতে জেলযুক্ত হতে একটু সময় লাগে। এজন্য অনেকগুলো চারা থাকলেও অনেক সময় হয় যে পাতাগুলো ব্যবহার করার যোগ্য না বা হয়নি এখনও, জেল কম হচ্ছে। যেমন এখানে আপনারা দেখতে পেলেন যে পাতাগুলো একদম নিচের দিকে পড়ে গেছে। আমি সবসময় চেষ্টা করি সেই পাতাগুলোকে আলাদা করে নিতে। এই পাতাগুলোই আমি মোটামুটি ব্যবহার করি, আপনারা দেখতেই পেলেন, কারণ ওই পাতাগুলো মোটামুটি একদম জেলযুক্ত হয়ে গেছে। আমি কিন্তু গাছে নানা রকমের সার, নানা রকমের রাসায়নিক সার, কীটনাশক এগুলো আমি কখনোই ব্যবহার করি না। বাজার থেকে কেনা যে কোনো কিছুই আমি অ্যাভয়েড করে যাই। অনেক সময় দেখবেন বাজারে অনেক মোটা তাজা অ্যালোভেরার পাতা বিক্রি হয়, এগুলো কিন্তু একেবারেই মানে নানা রকমের সার দিয়ে যারা জমিতে আবাদ করে বিক্রির জন্য। আপনি যদি কিনে নিয়ে আসেন, নিয়ে আসার পরে যদি দুই থেকে তিন দিন রেখে দেন তাহলে দেখবেন পাতাগুলো একদম পচে যাওয়ার মতো হয়ে যায়, কারণ এগুলোতে অধিক পরিমাণ সার দিয়ে দেওয়া হয়। আর যখন নিজে আপনারা বাসায় অ্যালোভেরার একটি পাতা কেটে রেখে দেবেন, এটি যদি আপনারা বাইরেই প্রায় দশ থেকে পনেরো দিনের মতো রেখে দেন তারপরেও কিন্তু কোনো প্রকারের পচে যাবে না, কারণ এখানে একদমই কোনো রকমের রাসায়নিক সার নেই। আমি এই জিনিসটা দেখছি, কারণ আমিও দুই এক সময় কিনে নিয়ে এসেছিলাম, আসার পরে দেখছি দুই দিন রেখেই পাতাগুলো একেবারে পচে যাওয়ার মতো হয়ে গেছে। বাট আমি যখন আমার গাছের এই পাতাগুলো ব্যবহার করি, মুখে জেল যখন ব্যবহার করি, তখন প্রায় আমি কেটে কেটে রেখেই দেই বাইরে, প্রায় অনেক দিন যাবৎ থাকে। তো এতে আমি বুঝলাম, যেহেতু আমি চাই একটু অর্গানিক একেবারেই aloe vera জেল মুখে ইউজ করতে, কারণ অনেকেরই মুখে aloe vera জেল ব্যবহার করার পরে সহ্য হয় না, চুলকানি দেখা যায়। তো এই কারণে আমি চেষ্টা করি যে কোনো প্রকার সার ছাড়াই ব্যবহার করব, যাতে কোনো প্রকারের ক্ষতি আমার চুলের অথবা মুখে না হয়, কারণ আমাদের মুখের ত্বক অনেকটাই কিন্তু সেন্সিটিভ থাকে। এই জিনিসটি অবশ্যই সবার মাথায় রাখা উচিত। আমি কিন্তু গাছে যে সারগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি, কলার খোসা, ডিমের খোসা আর একটু হচ্ছে শুকনো গোবর জাতীয় সার, যেটা জৈব সারের মতো ব্যবহার করা হয়, সেগুলো দিয়ে আমি রেখে দিয়েছি। এরপর দেখুন এখানে আমি আর ভিডিওটি ক্লিপ আমার কাছে নাই, যেহেতু এখান থেকে সবগুলো চারা তুলে নিয়ে নেওয়া হয়েছে। আমি আসার পরে সেই সবগুলো চারা এখানে দেখতে পাচ্ছেন সবগুলো আলাদা আলাদা পটের মধ্যে করে লাগিয়ে দিয়ে দেওয়া আছে। এই চারাগুলো এখন মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আবার এই চারাগুলো থেকে অনেকগুলো নতুন নতুন চারাও বের হয়ে গেছে। আমি আরেকটি ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে মা গাছটি ছিল সেটি এখন মোটামুটি এখন একাই আবার এই পটের মধ্যে আছে। কারণ এই সময় যদি আমি চারাগুলোকে আলাদা করে না দিই তা নাহলে কিন্তু ওই গাছটির যে পাতাগুলো এখন মোটা হওয়ার সময় মানে একদম জেলে ভরপুর হয়ে যাবে, তা না হলে কিন্তু হতে পারবে না, কারণ অনেকগুলো চারা এখন তার সবগুলো খাদ্য খেয়ে ফেলবে। তো যাই হোক, সবগুলোকে আলাদা আলাদা করে লাগিয়ে দেওয়া আছে। এখন দেখতে পাচ্ছেন পুরোপুরি এই গাছটি। এরপরে দেখুন এই গাছটি থেকে প্রায় তিন চার মাস পরে আপডেট আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে গাছটি ছিল সেই গাছটি থেকে কতগুলো নতুন নতুন পাতা ভিতর থেকে প্রত্যেকটি পাতার মধ্য দিয়ে বের হয়ে গেছে। আমার মনে হয় আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। নিচের দিকে আরও ছোট ছোট চারাও বের হয়ে গেছে। আর যেহেতু এখন গরমকাল, দেখুন একেবারে মাটি পুরোপুরি শুকিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আমি যে আপনাদের সবসময় বলি গরমের সময় গাছের মধ্যে কালো দাগ দেখা যায়, দেখুন এই গাছটি আপনাদেরকে দেখানোর জন্য এখানে রেখে দিয়েছি। যেহেতু একদম মাটি শুকিয়ে গেছে পুরোপুরি, মানে ধুলোবালি একটু উপরে পড়ছে, একটা দুইটা ফোঁটার মতো কালো দাগ কিন্তু পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর দেখেন বড় যে পাতাগুলো ছিল সেই পাতাগুলোর ভিতর দিয়ে ধীরে ধীরে কতকগুলো করে পাতা আবার বের হয়ে গেছে। মানে হচ্ছে যেন একটি গাছের ভিতর প্রত্যেকটি পাতার ভিতরে একটি করে চারা বের হয়ে গেছে। অনেক সময় কিন্তু আপনারা দেখেন আমি গাছগুলো কেটে আবার লাগিয়ে দেই, মানে গাছগুলোকে দুই তিন ভাগ করে লাগিয়ে দেই। এই গাছটির অবস্থা দেখুন এখন কিন্তু ধীরে ধীরে লম্বা হইতেই আছে। এখন যদি আমি এই গাছটিকে আবার কাটিয়ে না লাগিয়ে দেই তাহলে কিন্তু গাছের পাতাগুলো ধীরে ধীরে মানে সরু হয়ে আসবে। আর গাছটির পরিমাণ এত ভারী হয়ে গেছে, যেহেতু পাতা উপরের দিকে একদম দাঁড়িয়ে থাকার কোনোভাবে শক্তি নাই, এ কারণে আবার একটু পিছনে ছোট একটি লাঠি লাগিয়ে দিয়ে দেওয়া আছে। এখন গাছটিকে প্রচুর পরিমাণে একটু খাবার দিয়ে দেওয়ার দরকার, এরপর গাছটিকে একটু যত্ন নেওয়ার দরকার। তো যাই হোক, যেহেতু একটু গরমকাল পড়ে গেছে, গাছটির অবস্থা একটু দেখুন মোটামুটি, তারপরেও ভালো আছে আলহামদুলিল্লাহ। সময়ের সাথে সাথে গাছের কত পরিবর্তন হয় আমি এখানে দেখিয়ে দিলাম প্রায় এক বছরের আমার এই আপডেটগুলো এখানে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।